বিজয় দিবসের শুরুটা হলো বাংলাদেশের অবিস্মরণীয় এক জয় দিয়ে। ওয়েস্ট ইন্ডিজকে সাত রানে হারিয়ে শ্বাসরুদ্ধকর এক জয় পেল টাইগাররা। সোমবার সেন্ট ভিনসেন্টের কিংসটাউনে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশে দেয়া একশো আটচল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে মাত্র একষট্টি রানেই সাত উইকেট হারিয়ে বসে স্বাগতিকরা। এরপরই জুটি করেন রডম্যান পাওয়েল ও রোমারিও শেফার্ড। অর্ধশতক তুলে নেন রডম্যান পাওয়েল। তবে এই জুটি ভেঙে গেলে একশো চল্লিশ রানে অল আউট হয় স্বাগতিকরা। আর Bangladesh তুলে নেয় সাত রানের জয়। বাংলাদেশের পক্ষে চার ওভার বল করে তেরো রানের বিনিময়ে চারটি উইকেট নিয়ে মেহেদী হাসান অবিস্মরণীয় এক খেলা খেলেছেন। তাসকিন আহমেদ ও হাসান মাহমুদ শিকার করেছেন দুটি করে উইকেট। এছাড়াও একটি করে উইকেট নিয়েছেন রিশাদ হোসেন ও তানজিম সাকিব। এর আগে টস হেরে শুরুতে ব্যাটিংয়ে নেমেছে Bangladesh. ব্যাটিংয়ে নেমে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে টাইগাররা, যার ফলে ছিয়ানব্বই রান তুলতেই পাঁচ উইকেট হারিয়ে বসে Bangladesh. এরপরেই জুটি করেন শামীম হোসেন পাটোয়ারি ও শেখ মেহেদী হাসান। ষষ্ঠ উইকেটে এই জুটির উনপঞ্চাশ রানে ভর করে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো সাতচল্লিশ রান তুলে নেয় Bangladesh. বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের ইনিংসটি খেলেন সৌম্য সরকার। তার ইনিংসটি ছিল বত্রিশ বলে তেতাল্লিশ রানের। সৌম্যের ব্যাট থেকে তিনটি ছয় ও দুটি চার আসে। উইকেট ধরে টিকে থাকা জাকির হাসান খেলেন সাতাশ বলে সাতাশ রানের ইনিংস। শেষ দিকে শেখ মেহেদীর চব্বিশ বলে ছাব্বিশ ও শামীম পাটোয়ারির তেরো বলে সাতাশ রানের ক্যামিওতে একশো সাতচল্লিশ রানের ছোঁয়া সংগ্রহ পায় Bangladesh. অপরাজিত ছাব্বিশ রান ও চার উইকেট শিকার করে ম্যাচ সেরা হন মেহেদী হাসান। এই জয়ে তিনটি ম্যাচের টি টোয়েন্টি সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল Bangladesh. আঠারোই ডিসেম্বর একই মাঠে অনুষ্ঠিত হবে দ্বিতীয় টি টোয়েন্টি।